সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছে হাইব্রিড মডেলে, যেখানে ভারত ছাড়া সবাইকে খেলতে হয়েছে দুই দেশে। যে কারণে ভারত ছাড়া অন্য দলগুলোকে দুই দেশ ভ্রমণ করতে হয়েছে। অথচ এক ভেন্যুতে খেলার মতো বাড়তি সুবিধা পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে রোহিত শর্মার দল। হাইব্রিড মডেলে ভারতের বাড়তি সুবিধা পাওয়ার বিষয় নিয়ে ইতিমধ্যে আইসিসির সমালোচনা করেছেন একাধিক ক্রিকেটার। এমনকি সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই এই নিয়ে কথা বলেছে। এসব বিতর্কে এবার রীতিমতো ঘি ঢাললেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার অ্যান্ডি রবার্টস। ভারতীয় পত্রিকা মিড ডেকে দেয়া এক সাক্ষাৎকারে রবার্টস বলেন, এর একটা বিহিত হওয়া দরকার। ভারত তো সবকিছু পেতে পারে না। কোনো কোনো সময় আইসিসির উচিত ভারতকে না বলা। ভারত সবশেষ টি-20 বিশ্বকাপেও বাড়তি সুবিধা পেয়েছে। সেমিফাইনালে উঠলে কোথায় খেলবে সেটি তারা আগেই জেনে গিয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে ভ্রমণ করতে হলো না। কোনো টুর্নামেন্টে একটি দল কিভাবে ভ্রমণ না করতে পারে?